ভিসার দাবিতে ব্যাপক বিক্ষোভ ও হুমকিমূলক ইমেল দেওয়ার প্রেক্ষিতে বিশ হাজারের বেশি বাংলাদেশি ভিসা আবেদনকারীর পাসপোর্ট ফেরত দিয়েছে ঢাকার ভারতীয় হাইকমিশন সোমবার এক প্রতিবেদনে ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এক খবর জানিয়েছে গত আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পথনের পর থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা পরিষেবা অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকায় পাসপোর্টগুলো ভারতীয় হাইকমিশনের তত্ত্বাবধানে ছিল প্রতিবেদন অনুযায়ী হাসিনা সরকারের পথনের পর দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এমন সিদ্ধান্ত নিয়েছিল ভারতীয় হাই কমিশন। তবে পরবর্তীতে সীমিত সংখ্যক জরুরি ভিসার আবেদনগুলো প্রক্রিয়া করা শুরু হয় এর মধ্যে কিছু ব্যতিক্রম ভিসা আবেদন যেমন মেডিকেল ইমার্জেন্সি স্টুডেন্ট এবং তৃতীয় দেশে ভ্রমণের জন্য প্রয়োজনীয় ডাবল এন্ট্রি ভিসা অন্তর্ভুক্ত রয়েছে আর এ কারণে হতাশাগ্রস্ত আবেদনকারীদের অনেকেই ব্যাপকভাবে হাইকমিশনে ইমেল করেছেন এমনকি কিছু ইমেইলে বাং হুমকি দিয়েছেন প্রতিবেদনে আরো বলা হয়ে ভিসা আবেদন কেন্দ্রের সদস্যরা প্রশ্নবানের জ্বর জড়িত হচ্ছেন এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো জনগণের অসন্তোষ প্রকাশের স্থানে পরিণত হয়েছে টাইমস অব ইন্ডিয়া আরো জানায় বাংলাদেশ ভারতের একটি গুরুত্বপূর্ণ ভিসা আবেদনকারী দেশ শুধু দুই সালে প্রায় ষোলো লাখ বাংলাদেশি নাগরিকের ভিসা ইস্যু করেছিল ভারত যার মধ্যে প্রায় সাড়ে চার লাখ ভিসা ইস্যু হয়েছিল চিকিৎসার উদ্দেশ্যে যেহেতু বাংলাদেশে অন্যান্য দেশের কূটনীতিক মিশনের সংখ্যা সীমিত তাই বাংলাদেশিরা প্রায়শই ইউরোপ সহ অন্যান্য দেশে ভিসার জন্য ভারতের উপর নির্ভরশীল এখন পূজা গনি আসায় পশ্চিমবঙ্গে উৎসবে যোগ দেওয়ার জন্য ভিসার আবেদন বৃদ্ধির আশঙ্কা দেখা দিয়েছে অবশ্য উভয় দেশের সরকার পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া চিকিৎসা বাংলাদেশিদের ভারতীয় ভিসা দেওয়া হবে না বলে ভারতের ছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ যসওয়াল তিনি বলেন আপাতত বাংলাদেশিদের চিকিৎসার এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে